নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছানার বড়া দিয়ে jhinge আলুর সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রান্নাটি একবার বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লাগবে। তাহলে চলুন এবার শুরু করা যাক। এই রান্নাটি তৈরি করার জন্য আমি এখানে jhinge ও আলুকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর সাথে এখানে নিয়েছি ঘরে তৈরি করা গরুর দুধের ছানা। এবার এই ছানার মধ্যে হলুদ, লবণ ও সামান্য চালের গুঁড়ো মিশিয়ে ভালোভাবে মাখিয়ে নেব বড়া তৈরি করার জন্য। আপনারা চাইলে ছানার পরিবর্তে দোকানের পনিরকেও ভালোভাবে ম্যাশ করে এই বড়াটি তৈরি করে নিতে পারেন। এখন একটু সময় নিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে বড়াটি খেতে ভালো লাগবে। দেখুন আমার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এই বড়া তৈরি করার জন্য গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল। তেল সামান্য গরম হয়ে গেলে এবার এই ছানার মিশ্রণটিকে হাতের সাহায্যে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। কিছু সময় অপেক্ষা করার পর নিচের দিকে এভাবে হালকা রং ধরলে এবার আমি এগুলোকে পাল্টে দিচ্ছি। এভাবে পাল্টে দুদিকটা সুন্দর করে ভেজে নেব। দুদিক থেকে সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর একটা ফ্লেভার বের হলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত jhinge ও আলু। এবার তেলের সাথে সবজিগুলোকে সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আরেকটু সময় নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সাথে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার সামান্য নাড়াচাড়া করে সব মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার ফলে দেখুন সবজিগুলো বেশ নরম হয়ে গেছে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে চেক করে নিচ্ছি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হলো কিনা। দেখুন বন্ধুরা, সবজিগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। লবণ দিয়ে ঢেকে রাখার ফলে jhinge থেকে কিছুটা জল বের হয়েছে, তাই এর জলীয় ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য আমি হাই ফ্লেমে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
সবজিগুলো ভালোভাবে ভাজা হয়েছে আর এর থেকে তেলও ছেড়ে দিচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঝোলের সাথে সবজিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা। এই সময় তেজপাতা দিলে ঝোলের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ছানার বড়াগুলো। এবার খুবই হালকা হাতে ঝোলের সাথে বড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুবই হালকা হাতে মেশাতে হবে, না হলে বড়াগুলি ভেঙে যেতে পারে। এবার আমি আরও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা এবার টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আমার রান্নাটা হতে আর বাকি নেই। তবে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। এবার সামান্য নাড়িয়ে ঝোলের সাথে গরম মশলাকে মিশিয়ে নিচ্ছি। এবার আরও দু তিন মিনিট হতে দেব। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এবার নামিয়ে নেব। তৈরি করে নিলাম ছানা দিয়ে jhinge আলুর সম্পূর্ণ নিরামিষ এই রান্নাটি। আপনারাও যে কোনো নিরামিষের দিন এটি ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে।